পারলাম না, আর পারলাম না, আমি বিবেকের কাছে একদম হার মেনে গেলাম। আমি একজন নারী, আমি একজন মা, আমি একজন রক্তে মাংসে গড়া মানুষ, তাই একদম হার মেনে গেলাম বিবেকের কাছে। ওই নবজাতক শিশুটা, ওই শিশুটার মুখের দিকে তাকিয়ে আর আমি পারলাম না গো রাগ করে থাকতে। তোমরা এই মুহূর্তে যে বা যারা আমার ভিডিওটা ক্লিক করেছো, সকলের কাছে অনুরোধ করছি, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমার ওই নবজাতক নাতিটা মাত্র পৃথিবীর আলো দেখেছে, ওর জন্য একটু প্রে দয়া করো প্লিজ। তোমাদের প্রে দোয়ার খুব দরকার গো। আমার নাতিটা না খুব অসুস্থ হয়ে পড়েছে। তোমাদের কাছে করজোড়ে নিবেদন করছি আমি, কার প্রে দোয়া কখন কাজে লেগে যায় বলা যায় না। যে যে ধর্মই করো না কেন, সবার ধর্মের উপরওয়ালার কাছে একটুখানি প্রে দোয়া রেখো। এবার বলছি তোমাদেরকে, আমি রাগের কথাটা যে বললাম, হ্যাঁ গত একদিন যাবৎ না জানো, আমি না একদম সত্যি কথা বলি, তোমরা ভালো করেই জানো, আমার ভাস্তার উপরে যে কোনো একটা কথা নিয়ে আমি একটু রাগ হয়েছি গো। ওকে আমি বলে দিয়েছি, যা আমি আর আসবো না, তোদেরটা তোরা দেখ গিয়ে। সত্যি আমি তাই বলেছি গো। কিন্তু আমার ভাস্তা আমাকে অনেকবার ফোনও করেছিল, আমি কিন্তু রিসিভ করিনি। সত্যি কথা যেটা, বড্ড ভালোবাসি তো, আঘাত পেয়েছি বড্ড ছোট্ট একটা কথাতে। দেখবে দেখো ভিডিও রিলেটেড আজ কিছু বলতে পারছি না গো, মনটা খুব খারাপ। এটা কিন্তু গতকাল সন্ধেবেলায় আমার মেয়ের বাড়ির সামনে পুজো হয়েছে, ওখানেই। তোমরা দেখতে থাকো ভিডিওটা। কোনো দিন না যেটা আমার ভাস্তার কাছে আমি আশা করিনি, আমার ভাস্তা না সেই কথাটাই আমাকে বলেছিল, তাই বড্ড আঘাত পেয়েছিলাম, যদিও ও অনুতপ্ত হয়েছে পরে। আর আমি জানি আমার ভাস্তা আমার ভিডিওটা যত ঝামেলা থাক নিশ্চয়ই দেখবে। কটা দিন থেকে কিন্তু, মানে দুদিন থেকে কিন্তু ও লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখছে, আমি কিন্তু বুঝতে পারছি সেটা। যেভাবেই হোক ও নিশ্চয়ই দেখবে, তো দেখুক। সত্যি বলছি আমার ভাস্তার উপরে না খুব রাগ হয়েছি আমি। রাগ বলতে গেলে কি অভিমান বলো, দুঃখ বলো, সেটাই করেছি। আমি বলেইছিলাম আমি আর যাব না, কিন্তু জানো তো আজ এখন আমি ভয়েসটা দিচ্ছি, আমি কিন্তু কোয়ার্টারে চলে এসেছি। কাল সন্ধেবেলায় তোমাদের দাদাভাই গিয়েছিল আমাকে আনতে, আমি কোয়ার্টারে চলে এসেছি। খবরাখবর ঠিকই নিচ্ছি, আমার যাকে ফোন করছি, খোঁজ খবর নিচ্ছি, সবটাই করছি। কিন্তু জানো তো আমি এখন রান্না বসিয়েছি, আমার মেয়ে না আমার যাকে ফোন করেছিল বলল বাচ্চাটা নাকি খুব অসুস্থ হয়েছে জানো তো। তো আমার মেয়ে ফোন করে বলছে, মা গো আর রাগ করে থেকো না গো মা, অন্তত শিশুটার দিকে তাকিয়ে তুমি ছুটে এসো মা।
তো জানো আমার রান্না না আধা হয়েছে, তো কি করব, তোমাদের দাদাভাইকেও তো দেখতে হবে, ওরও খাবারটা তৈরি করতে হবে। তো খাবারটা ওইদিকে করছি, এদিকে ভয়েসটাও দিচ্ছি। তোমরা হয়তো অনেকেই ভাববে ভিডিও দেওয়ার কি দরকার ছিল। হ্যাঁ সত্যি গো, কোনো দরকার ছিল না, একদম ভিডিও দেওয়ার দরকার ছিল না। আমার ভিডিওটা না রেডি করা ছিল গো, শুধু ভয়েসটা দেওয়া বাকি। তো আমি ভাবলাম তোমাদের কাছ থেকে একটু প্রে দোয়া চেয়ে নিই। দেখো আমার বাহন সোনা এখানে নাচছে। সত্যি কার প্রে দোয়া কখন কাজে লেগে যায় গো বলা যায় না। করো জোরে নিবেদন করে বলছি, মাত্র পৃথিবীর আলো দেখেছে, ওর আলোটা যেন নিভে না যায়, আমার যেন বংশের প্রদীপটা নিভে না যায়, শুধু এইটুকুই চাইছি গো তোমাদের কাছে। তোমরা প্রে দোয়া একটুখানি করো। ওই যে বললাম বিবেকের কাছে না একদম হার মেনে গেছি গো, আর পারলাম না রাগ করে থাকতে। কি করব বলো, আমিও তো একটা মানুষ, রক্তে মাংসে গড়া। তো এই যে এখন তাড়াহুড়ো করে রান্নাবান্না কাজকর্ম করেই নিচ্ছি। তো আমার মেয়েকে বললাম বাবা তুই ছুটে যা, গিয়ে একটু সামলা। আর সত্যি কথা বলতে কি আমার জানা খুব ভালো, বলো বলো তো কি আমার জানা মানে এইসব বিষয়ে একটু বোঝে কম আর কি, ঘাবড়ে যায়, কান্নাকাটি করে, বোঝে কম। তাই আমার মেয়েকে বললাম বাবা তুই তো সামনে আছিস, একটু ছুটে যা, গিয়ে একটু কাকিমুনিকে বা বাচ্চাটাকে সামলা, দেখ কি হয়, ডক্টররা কি বলে, আমি আসছি। দেখো আমার এখান থেকে যেতেও তো সময় লাগবে, বাসে উঠলে এক ঘন্টা সময় লাগবে, তারপরে ঘরে তো যেহেতু কেউ নেই, আমার সবটা সামলে গুছিয়ে যেতে হবে। তাই বললাম বাবা দুটো ঘন্টা সময় দে, তুই দু ঘন্টার জন্য যা। আমার মেয়েকে বললাম, তো মেয়ে চলে যাচ্ছে। আমি এখন এইটুকু তোমাদের দাদা ভাইয়ের রান্নাটা কমপ্লিট করেই চলে যাব, অন্য বাসন টাসন মাজা কিছুই করব না আমি। তোমাদের দাদা ভাই তো ডিউটি চলে গেছে, ফোন করে বলেই দিয়েছি আমি কিন্তু চলে যাচ্ছি। বলল ঠিক আছে তুমি ফেলে রেখে চলে যাও, ও কাজ হবে নি কখনো, তুমি চলে যাও। তো এটা দেখো গতকাল সন্ধেবেলা তোমাদের দাদা ভাই আনতে গিয়েছিল না, এটা তখন আর কি, ওই যে আমার ওষুধ শেষ হয়ে গেছে। তোমরা তো ভালো করে জানো আমি অনেকগুলো ওষুধ খাই আর কি, কটা দিন আগে দেখিয়েওছিলাম, তো ওষুধগুলো কিন্তু এখনও চলছে। আমার শরীরটাও ভালো নেই, সব সময় শরীর খারাপ বলতে ভালো লাগে না, তাই বলি না। আর এই যে এই ক্লিপটা দেখতে পাচ্ছ না, এই ক্লিপটা কাল রাতে আমার মেয়ে পাঠিয়ে দিয়েছিল। তোমরা বুঝতেই পারছো ভিডিও করা দেখে এটা আমার মেয়ে ভিডিও করেছে, তো আমি করলে নিশ্চয়ই এরকম করতাম না। আমার বাহন সোনা নাচছিল, আমি বলেছিলাম একটু পাঠিয়ে দিস, তাই পাঠিয়ে দিয়েছে। আর এটা দেখো কাল রাতে এসে তো আর কোনো ভিডিও করিনি, তো এসে এই যে দেখো আজকে সকালবেলা চা খেয়েছি, তো অনেক ফুর্তিতেই ছিলাম আর কি, বেশ ভালোই যে আর যেতে হবে না এখন। কিন্তু ওই যে দুঃখের খবরটা পেয়ে না আর পারলাম না, যেতে তো হবেই। আর আমি না চা মুড়ি মোয়া এগুলো খেতে খুব ভালোবাসি, আর সব সময় না ওরকম সরগুলো দিয়ে আমি চা খাই। তোমাদের দাদাভাই তো সরগুলো খায় না। আর এটা কিন্তু আজকেরই রান্না জানো তো, এইমাত্র এইটুকু অংশ জুড়ে দিলাম।
ওই শুধু চাঁদ থেকে একটু মানে যতটুকু দেখবে এখন অতটুকু এখন জুড়েছি, আর বাকিটুকু কিন্তু আগেরই এডিট করা ছিল, কাল রাতেই করেছিলাম। তো ওই যে সবার কাছে করজোড়ে নিবেদন করে বলছি, সবাই একটু প্রে দোয়া করো। দেখো আজ এন্ট্রি দিলাম না, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, শুধু আমার নাতিটার জন্য একটু প্রে দোয়া করো। তোমাদের প্রে দোয়ার খুব দরকার জানো। চাইলে কমিউনিটিতে দিতে পারতাম আমি, কিন্তু বলো তো কি এতক্ষণ লিখবো ভাবলাম, তার থেকে আমি ভিডিওতে ভয়েস দিয়ে দিই।
তো তোমরা হয়তো ভাববে দিদি ভাই তুমি আজকে এই ভিডিওটা করে দিয়ে দিলে, তোমার মনের জোর আছে। সত্যি আমার মনের জোর আছে গো। দেখো না, এই খবরটা তখন পাইনি যখন আমি এই মাংসটা কষাচ্ছিলাম, আজকেরই কিন্তু এটা, তখন কিন্তু আমি খবরটা পাইনি। খবরটা আমি পেয়েছি একটু পরে, কিন্তু তরকারিতে জল টল দিয়ে দিয়েছি, তারপরেই খবরটা পেয়েছি আমি, তার জন্য ভিডিওটা দিয়ে দিলাম। কেউ আমার প্রতি খারাপ পেও না যে আবার ভিডিও দিল। তো জানি না আবার কবে ভিডিও দিব, ওই যে কথাগুলো বলার জন্যই ভিডিওটা দিলাম গো। সবাই থেকো, আমি বলছি না আমার পুরো ভিডিও দেখো লাইক দিও, এটা বলছি না। আজকে শুধু তোমাদের কাছে প্রে দোয়া চাইছি, বাচ্চাটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমি এক্ষুনি ছুটে চলে যাব।
তো বিদায় নেওয়ার আগে আবারও তোমাদের কাছে করজোড়ে নিবেদন করছি, একটু বাচ্চাটার জন্য প্রে দোয়া করো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।